আঁই যেতিয়া তারপর একটা সিঙ্গেল লই তো না।
একটু ক্যামেরার সামনে সেলিব্রেট করো, এদিকে, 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 এদিকে। একটু সেলিব্রেট করো।
जीतेगा भाई, जीतेगा। जीतेगा भाई, जीतेगा। जीतेगा भाई, जीतेगा।
যাও, যাও, গ্রুপে যাও।
Win the match.
গ্লাভসটা উল্টাই দাও, গ্লাভসটা উল্টাই দাও।
হাত পিছনে সবাই।
এই, এদিকে আসেন না, আপনি মাঝখানে আসেন না।
হাত পিছনে দে না।
জেলা আগে, এখন বিভাগ তোমাদের এলাকা, ঠিক আছে? সুতরাং আমাদের জার্নি মাত্র শুরু, আমরা উল্লাস বেশি করবো না। উল্লাস জিনিসটা, বেশি উল্লাস জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে না, ঠিক আছে? আমি বারবার বলেছি, আমাদের উল্লাস হবে খেলার মাধ্যমে, ঠিক আছে? ঠিক আছে, সবাই উজু করো, উজু করে।
আলহামদুলিল্লাহ, এমন একটি বড় ইভেন্টে আমার man of the match হয়েছে, অনেক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। তো আমার ভালো লাগতেছে বিশেষ করে এরকম একটি গ্রাউন্ড পেকুয়া থেকে প্রথমবার টিম দিয়েছে। তো এমন একটি গ্রাউন্ডে এমন পারফর্ম এবং man of the match, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তো ধন্যবাদ জানাই বিশেষ করে বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং প্রাইম ব্যাংক, যেন এরকম টুর্নামেন্ট আরও আয়োজন করে, যাতে আমাদের মতো আরও অন্যদের মতো প্লেয়ার, ভালো ভালো প্লেয়ার খুঁজে পাই।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের কক্সবাজার প্রেস ক্লাবের গত 1 তারিখ থেকে শুরু হওয়া প্রাইমারি স্কুল জাতীয় ইন্টারন্যাশনাল কক্সবাজার জোনে। তার পাশাপাশি ধন্যবাদ আমাদের আজকে প্রধান অতিথি মহোদয়কে আমাদের ক্রীড়ার ক্ষেত্রে দীর্ঘমেয়াদী মাঝে উপস্থিত আছে ছাত্র মাননীয় আমাদের মাঝে উপস্থিত আছে কক্সবাজার জেলা। আমরা অত্যন্ত আনন্দিত আজকে এই অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথিকে পেয়ে জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনাদের সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে আপনাদের এই প্রচারণাগুলো আমাদের
অতিথি অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সম্মানিত বিশেষ অতিথি মহোদয়কে প্রাইমারি জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর সমাপনী অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন সম্মানিত জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন স্যার।
মূল প্রতিপাদ্য হচ্ছে বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানের যে চেতনা সেটিকে সমুন্নত রাখা এবং একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করা। এই বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানের এই যে পরিক্রমায় যারা বীর শহীদ হয়েছে, যারা আহত এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন, চিকিৎসারত আছেন, এছাড়াও সকল ছাত্র জনতা, ছাত্র সমন্বয়ক সকলের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। একই সাথে তারুণ্যের উৎসবের মাধ্যমে যে তরুণের যে সমাবেশ, সেখানে তার অংশ হিসেবে আমাদের প্রাইম টাইম জাতীয় স্কুল ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে সকল জেলায় এবং তারই অংশ হিসেবে আমাদের কক্সবাজার জেলাতে অনুষ্ঠিত হচ্ছে। সেজন্য আমি প্রাইম ব্যাংককে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
তরুণদের ক্রীড়া নৈপুণ্য এবং ক্রীড়া শৈলী বিকাশে এই টুর্নামেন্টটি বিশেষ ভূমিকা রেখেছে বলে আমি বিশ্বাস করি। আগামী দিনগুলোতে ক্রিকেট সহ নানা ধরনের ক্রীড়ায় প্রাইম ব্যাংকের পাশাপাশি অন্যান্য বড় যারা কর্পোরেট হাউস যারা আছেন তারাও এগিয়ে আসবেন। তাহলে আমাদের ক্রীড়া ক্ষেত্রে যে ইনফ্রাস্ট্রাকচার, অ্যাক্টিভিটি এবং ফিটনেস ইত্যাদি যে বিষয়গুলো, সেগুলো আমরা সহজে সকলে মিলে সমাধান করতে পারব। খেলাতে আমাদের বিশেষ সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের যে সফলতা সেটি ক্রিকেটের হাত ধরে এসেছে। একসময় ফুটবল আমাদেরকে সারা পৃথিবীতে পরিচিত করিয়েছিল এবং তারই ধারাবাহিকতা এখন ক্রিকেট। এছাড়াও কক্সবাজারে মার্শাল আর্টের বিভিন্ন ধারায় আমাদের যে সফলতাগুলো অর্জিত হয়েছে সেগুলো সামনে আরো বিকশিত হবে, এই আমি আশাবাদ রাখি। অন্যান্য ক্রীড়ার যে ক্ষেত্রগুলো আছে সেখানেও আমাদের স্পন্সররা আগামী দিনে নানা ধরনের ভূমিকা নিয়ে আসবে। আজকে এই টুর্নামেন্টের মাধ্যমে যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন এবং যারা আজকে রানার আপ হয়েছেন তাদেরকে অভিনন্দন এবং যারা অংশগ্রহণ করেছেন, ভালো ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করেছেন এবং তাদের থেকে বেটার পারফর্মিং টিমের কাছে তারা পরাজয় বরণ করেছেন এবং অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে আমি আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। থেকে আসলে ট্রু চ্যাম্পিয়ন বের হয়ে আসা সম্ভব। একটা টুর্নামেন্টে যদি একটা টিম খেলতো তাহলে তো আর সেখানে এই প্রতিযোগিতাটাই হতো না। তো আমি যারা আয়োজকবৃন্দ, যারা বিভিন্ন টিমের সাথে যারা ছিলেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই মাঠটি ব্যবহার করতে দেওয়ার জন্য আমি বিসিবি কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমি শুধু এটুকুই বলবো যে কক্সবাজারবাসী হিসেবে বা কক্সবাজার ক্রীড়াঙ্গন অত্যন্ত সৌভাগ্যবান যে একজন ক্রীড়া বান্ধব জেলা প্রশাসক আমাদের এই জেলায় দায়িত্ব পালন করছেন। তিনি নিজেও একজন ক্রীড়াবিদ, খেলেছেন তার স্কুল জীবনে, কলেজ জীবনে, এছাড়া যুব ক্রীড়া মন্ত্রণালয়ে কাজ করেছেন। আপনাদের একটা বিষয় আমি জানাতে চাই, যেহেতু কথা বলার সুযোগ পেলাম, আমাদের এই মাঠ পর্যায়ে অর্থাৎ জেলা বা উপজেলা পর্যায়ে যারা নিয়মিত খেলাধুলা করেন তাদের অনেক ক্ষেত্রেই ফিটনেস জনিত নানান ধরনের জটিলতা তারা পড়েন। যেহেতু জেলা লেভেলে খুব বেশি সুযোগ নেই, সেজন্য তারা হয়তো জানতে পারেন না বা কিছু জানার ঘাটতি থাকে। আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার এই ক্ষেত্রে একটা উদ্যোগ নিয়েছেন। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি ফিজিও, তার সাথে ডিসি স্যার অলরেডি কথা বলেছেন এবং কক্সবাজারে ওনাকে নিয়ে আসার একটি পরিকল্পনা নিয়েছেন। কক্সবাজারে উনি আসবেন, আমাদের স্কুল ক্রিকেট এবং অন্যান্য লেভেলের যে ক্রিকেট খেলোয়াড়রা আছে তাদের সাথে কথা বলবেন, তাদেরকে 1-to-1 পরামর্শ দিবেন তাদের ফিটনেস ঠিক রাখার জন্য কি কি করা যায়। এবং একই সাথে জাতীয় দলের একজন
খেলোয়াড় মানে ক্রিকেটার তার সাথে আসবেন বলে আমরা আশা করছি, যিনি ক্রিকেটারদের ফিটনেস রাখার জন্য কি কি করণীয়, ঠিক রাখার জন্য সে সম্পর্কে কথা বলবেন। আমরা আশাবাদী যে স্যারের এই যে সৃজনশীল উদ্যোগ, যেগুলো সরকারের নির্দেশনা হয়তো ওভাবে নাই, তার বাইরেও উনি নিজের থেকে ভেবে ক্রিকেটারদের বা খেলোয়াড়দের সুবিধার জন্য যে উদ্যোগগুলো নিয়েছেন, এগুলোর মাধ্যমে কক্সবাজারের ক্রীড়াঙ্গন, বিশেষ করে ক্রিকেট সহ অন্যান্য যে খেলাগুলো আছে যেগুলো কক্সবাজারে খুব ভালো হয়, সেই সমস্ত ক্রীড়াবিদ এবং ক্রীড়া সংগঠকরা সবাই আরো ভালোভাবে এগিয়ে যাবেন।